চলে যান, নাইলে যা মন তা করেন।
না, আমি এখানে
আমার এনতে খাইয়া যেতে
আমি ইনশাআল্লাহ আমি দুপুরে অবশ্যই খাবো, কিন্তু খাইতে হইবো।
চলে যাক, তাইলে যা মন তা করেন, আমার এনতে খাইতে।
ইনশাআল্লাহ। আমি কথা বলতে চাইছিলাম, যদি রাগ না করেন।
ভাই
আমি কিন্তু ভোলা থেকে আসছি মিজান ভাই, বুঝছেন? আপনার সাথে দেখা করেন তো ভোলা থেকে লঞ্চে থেকে আসছি। আমি ভোলা থেকে আসছি মিজান ভাইয়ের সাথে দেখা করার জন্য, শুধু লঞ্চে থেকে উঠে আসছি। মিজান ভাই আমার জিনিসটা, মিজান ভাই ছোট্ট একটা গিফট আনছি, যদি মিজান ভাই জিনিসটা রিসিভ করতো ছোট ভাই হিসাবে। আমি গরিব মানুষ, মিজান ভাই গরিব মানুষ, এখানে মিজান ভাইয়ের জন্য শুধু একটুকু আনা।
আমার ভাই কেউ কিছু দিলে আমার ছোট মনে হয়।
হ্যাঁ, না না না, আমি গরিব মানুষ, আপনি তো আপনি গরিব, আমি গরিব, কোনো বড় লোক আমি বড় কিছু আনিনি।
20-22 বছর ধরে ব্যবসা করি,
আপনি এই যে গামগুলো আছে না মিজান ভাই, আমি গামগুলো দেখে আমার মনের মতো একটা ছোট একটা গামছা আনলাম। প্রথমে এই গামটা শুধু, এই আমার গামছাটা শুধু গামটা মুছবেন আপনি, এটা গামটা মুছবেন। আমি বললাম যে ছোট একটা গামছা, একটা গেঞ্জি আনলাম, এই গেঞ্জিটা শুধু আপনি ব্যবহার করবেন এখানে কাজ করার জন্য। তো ততমরি আহামরি কিছু দিয়ে আনিনি। আমি ভোলা থেকে আসছি শুধু লঞ্চ উঠে মিজান ভাইয়ের সাথে দেখা করার জন্য। আমি লঞ্চে কালকে এখন শুধু নাস্তা করছি এখানে, দুপুরে মিজান ভাই এখানে খেয়ে যাবো। কারণ মিজান ভাইয়ের মতন মানুষ হয় না, বুঝছেন? কারণ আমি উনি একজন সাধারণ মানুষ, কারণ ওনার ওই যে বুকেটা, এটা আমি কিন্তু অলরেডি দেখার পর থেকে আমি কখন থেকে দেখা করবো এলাকার মানুষ, তুমি বলো তোমাকে মিজান ভাই সাপোর্ট করবে না, তোমাকে মিজান ভাই টাকা পয়সা, আমি না, মিজান ভাই অনেক বড় মানুষ, মনের মানুষ, উনি এটা আমাকে অবশ্যই এটা রিসিভ করবো। কারণ আমি যতটুকু পারছি মিজান ভাইয়ের জন্য এটা করছি। মিজান ভাই যদি খুশি হতে এটা নিতেন তাহলে আমি খুশি হইতাম।
এটা আমি পাবলিকের লেগে ব্যবহার করুন, আমার নিজের লেগে আমি কিছু নিব না।
হ্যাঁ সেটাই না, ইনশাআল্লাহ আপনি খুশিতে আরো দেন, আপনি এখানে ব্যবহার করেন।
আল্লাহর রহমত আপনারা আমার কিছু দিলে আমার ছোট মনে হয় এটা।
হ্যাঁ, এই যে আপনি যে ব্যবহার করছেন আমি কত খুশি হয়েছি জানেন, এই যে গামটা মুছছেন, আমার ইনশাআল্লাহ এটা পান হয়ে গেছে।
তাহলে
আমি আর আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে মিজান ভাই আমার এটা গাম মুছছে, আমার আর কিছু নাই চাওয়ার, বুঝছেন? আপনার কাছে এই জিনিসটা ছোট্ট একটা জিনিস আপনার কাছে আমি রিসিভ করবেন, এটা আপনি ব্যবহার করবেন। আপনার একটু আপনার আমার জন্য আর একটু কিছু করতে চাচ্ছিলাম হালকা।
মিজান ভাই, কেমন লাগে আসলে মানুষের এত ভালোবাসা পেয়ে?
ভাই, মিজান ভাইয়ের প্রতি আপনার এত ভালোবাসা,
আমি এটি লাখ টাকা দিলে আর
হ্যাঁ, এত ভালোবাসা, আমি ভালোবাসা তাহলে ভোলা থেকে, আমার বাড়ি ভোলা, কিন্তু আমি ভোলা থেকে, হ্যাঁ আমি ভোলা থেকে মিজান ভাইয়ের জন্য চলে আসি লঞ্চে করে আজকে শুধু দেখার জন্য, কিন্তু সামান্য গিফট বড় কথা না, বুঝছেন?
আপনি জানেন ভোলা কি একটা মানে দেশের বাইরে বেড়ায়, দ্বীপ জেলা, বাংলাদেশের বাইরে থেকে চলে এসেছে দর্শক।
শুধু আমি ওনাকে ভালোবাসি বিধায় চলে আসছি, কারণ ওনার ভিডিও দেখে উনি কামাচ্ছে। দেখে আপনার মেয়ে এমন ভালো আছো?
দেখে দেখে মিজান ভাই, মিজান ভাই, দেখে দেখে উঁচু করে উঁচু করে, আরে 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 সর্বনাশ,
আমি হ্যাঁ মিজান ভাইয়ের মেয়ে, এটা আম্মু ধরো এটা তোমাকে দিলাম, তুমি এটা কিছু খাবা, ঠিক আছে? নাও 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 চাচুর পকেট থেকে, এই যে, ঠিক আছে আম্মু, তুমি
এই মিজান ভাই, আপনার মেয়ে কিন্তু আপনার মতো কিন্তু নিতে চায় না।
নিচে নিচে নিচে।
এটা খাবা, বাবাকে হেল্প করবা বড় হয়ে, ঠিক আছে? যে বাবা কি কষ্ট করতেছে দেখতেছো?
মিজান ভাই, মিজান ভাই, ভাই মেয়েটার একটু করে নেন, একটু দেখে দেখে আপনার স্যারের লগে মিল আছে কিনা।
হ্যাঁ অবশ্যই মিল আছে, মিল থাকবে না।
ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ নাজিমুদ্দিন, আমি ভোলা থেকে আসছি শুধু মিজান ভাই দেখা করার জন্য, বুঝছেন? মিজান ভাই অনেক ভালো মনের মানুষ, আপনারা সবাই মিজান ভাইকে ভুল বুঝবেন না, কারণ উনি অত কথা বলতে যায় অত ব্যতিক্রম কিছু বলে ফেলে, এটা নিয়ে কিন্তু অত সিরিয়াস হওয়া যাবে না। এই জন্য আমরা আসছি মিজান ভাই ভালোবাসা নেওয়ার জন্য। আমি ভোলা থেকে আসছি, আবার চলে যাবো। আশা করি মিজান ভাই আমাকে ছোট ভাই হিসাবে দেখবে, এটা হলো কথা।
চলে যান, নাইলে যা মন তা করেন।
না, আমি এখানে
আমার এনতে খাইয়া যেতে
আমি ইনশাআল্লাহ আমি দুপুরে অবশ্যই খাবো, কিন্তু খাইতে হইবো।
চলে যাক, তাইলে যা মন তা করেন, আমার এনতে খাইতে।
ইনশাআল্লাহ।
দুপুরে খাবো ইনশাল্লাহ। আমি এখানে ইনশাল্লাহ আমি খাওয়া নিয়ে করে যাচ্ছি, কারণ আমার ছোটবেলা আছে, আমরা দুপুরে এখানে খেয়ে যাবো ইনশাল্লাহ।
আপনি যাই করেন ভাই, খাইতে হইব ভাই।
এটা সব আমি
ভাই কেমন লাগলো গিফট? ভাই কেমন লাগলো ভাই?
এই যদি কি বলতেন ভালো লাগে
ভাল লাগে।
ভাই
আপনিও তো ফ্যান এনে দিছেন সকালে,
ভাই, মানুষের ভালোবাসা পাইলে অবশ্যই ভালো লাগে ভাই।
সকালে তান্নও ফ্যান এনে দিছেন।
ভাই
কি হাফ প্যান্ট নি
ভাই গিফটটা ভালো লাগতেছে না ভাই।
এ মিজান ভাই,
যে যা পারে দিয়ে যায়।
ইনশাল্লাহ মিজান ভাই অনেক ভালো মানুষ অবশ্যই দিব না।
আমার ভাই আইছে।
হ্যাঁ, আমার ভাই আছে।
হ্যাঁ, আমার কইলার ভাই, নোয়াখালীর ভাই।
মিজান ভাই,
ওইটা নোয়াখালী ভাই, নোয়াখালী কাদের কাটতি
ভাই উনি
সামনে দিয়ে আমার ভাই হিসেবে দিয়ে আরম্ভ মোড়া বাস।
ভাই
না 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 ভাই
আপনার জিনিসটা দিলে একটু দোয়া করে দেন, দোয়া করে দেন।
ইনশাআল্লাহ। না না, এই যে গামছাটা দিয়ে মুখটা মুছে এটা দোয়া ভাইয়ের, বুঝছেন? আমার যেটা নিয়ত করে আইছি, ভাই আমার সম্মান রাখছে, কারণ আমি ছোট ভাই হিসেবে ইনশাআল্লাহ আমার ভাই আমার সম্মান রাখছে। আপনারা আশা করি সবাই আমাকে ভাইয়ের দিকে দেখবেন, কারণ ভাইয়ের
চাপ টাপ দিয়ে না আবার জোরে।
ভাই টি-শার্টটা পরাই দেন না, টি-শার্টটা আজকে করুক, আজকে 200
কিছু করতে পারে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। ভাই আমি
ভাই ভাই
টাকা গিফট
পাক করতে হইবো ভাই, আর একটু ঘরে তো হরতাছে না,
আচ্ছা থাক ভাই, ভালো
সবাই আসলাম, সবাই।
চুলে আরো বয়স।
thank you.